আমাদের নামাজ আদায় হয়, সেই কারণে আমাদের নামাজ আমাদের ব্যক্তি জীবনের মধ্যে কোনো প্রভাব বিস্তার করে না, আমাদের নামাজ আমাদেরকে পরিবর্তন করে না।
আমাদের নামাজ আদায় হয়, সেই কারণে আমাদের নামাজ আমাদের ব্যক্তি জীবনের মধ্যে কোনো প্রভাব বিস্তার করে না, আমাদের নামাজ আমাদেরকে পরিবর্তন করে না।
আমার চোখ সেই চোখই থাকে যেটা 10 বছর আগে ছিল, আগে যেটা দেখতাম এখনো সেটা দেখি, আগে যেটা বলতাম এখনো সেটা বলি।
আমার চোখ সেই চোখই থাকে যেটা 10 বছর আগে ছিল, আগে যেটা দেখতাম এখনো সেটা দেখি, আগে যেটা বলতাম এখনো সেটা বলি।
গীবত বলেন, মিথ্যা বলেন, গালাগালি বলেন, অথচ নামাজ পড়ছি।
গীবত বলেন, মিথ্যা বলেন, গালাগালি বলেন, অথচ নামাজ পড়ছি।
নামাজ আমার এখানে পরিবর্তন করার কথা ছিল, আমার চয়েস, পছন্দ অপছন্দ, আমার জীবনের ধাঁচ, ধরন, গঠন পরিবর্তন করার কথা ছিল, কিন্তু করে নাই।
নামাজ আমার এখানে পরিবর্তন করার কথা ছিল, আমার চয়েস, পছন্দ অপছন্দ, আমার জীবনের ধাঁচ, ধরন, গঠন পরিবর্তন করার কথা ছিল, কিন্তু করে নাই।
অথচ আমি 15 বছর, 20 বছর, 30 বছর আমি বুড়া হয়ে গেছি, কিন্তু আমার সিজদার মধ্যে ওই জোক আসে নাই।
অথচ আমি 15 বছর, 20 বছর, 30 বছর আমি বুড়া হয়ে গেছি, কিন্তু আমার সিজদার মধ্যে ওই জোর আসে নাই।
তারাবির মধ্যে আমাদের হাফেজ সাহেব যদি একটু দেরি করে কাশির আওয়াজ বেড়ে যায় না,
তারাবির মধ্যে আমাদের হাফেজ সাহেব যদি একটু দেরি করে কাশির আওয়াজ বেড়ে যায়,
অথচ এটা হওয়ার কথা ছিল না।
অথচ এটা হওয়ার কথা ছিল না।
তো তাহলে কেন হলো?
তাহলে কেন হলো?
কারণ আমার নামাজটা আদায় হয়েছে।
কারণ আমার নামাজটা আদায় হয়েছে।
আবার আমার আল্লাহ বলেছেন, এটা সুফিয়ায়ে কেরাম বলছেন, কোন নামাজি চার ধরনের হয়।
আবার আমার আল্লাহ বলেছেন, এটা সুফিয়ায়ে কেরাম বলছেন, কোন নামাজই চার ধরনের হয়।
কয় ধরনের?
কয় ধরনের?
চার ধরনের।
চার ধরনের।
এক নামাজি, এটাকে বলে মুসল্লি মুকাররব, যার নামাজ তাকে আল্লাহর নৈকট্য দান করে, এশক দান করে, মোহাব্বত দান করে, বেলায়ত দান করে, শেষ পর্যন্ত বাহাকুল রহমতুল্লাহ আলাইহি হয়ে যায়।
এক নামাজি, এটাকে বলে মুসল্লি মুকাররব, যার নামাজ তাকে আল্লাহর নৈকট্য দান করে, এশক দান করে, মহব্বত দান করে, বেলায়ত দান করে, শেষ পর্যন্ত বাহাকুল রহমতুল্লাহ আলাইহি হয়ে যায়।
এরা মুসল্লি মুকাররব।
এরা মুসল্লি মুকাররব।
আপনি বলতেছেন নবী আমার মতো তোমার মতো, এটা আল্লাহর ওলিও আমার মতো তোমার মতো না।
আপনি বলতেছেন নবী আমার মতো তোমার মতো, বেটা আল্লাহর ওলিও আমার মতো তোমার মতো না।
আপনি বুঝতে পেরেছেন?
আপনি বুঝতে পেরেছেন?
এদের নামাজ এদেরকে আল্লাহর নৈকট্য দান করে।
এদের নামাজ এদেরকে আল্লাহর নৈকট্য দান করে।
আমার আল্লাহ হাদিসে কুদসির মধ্যে কি বলেছেন?
আমার আল্লাহ হাদিসে কুদসির মধ্যে কি বলেছেন?
তো আমি যা তাদের উপর ফরজ করেছি তা তো পালন করেই, নফল নামাজের মাধ্যমে আমার নৈকট্য হাসিল করে।
আমি যা তাদের উপর ফরজ করেছি তা তো পালন করেই, নফল নামাজের মাধ্যমে আমার নৈকট্য হাসিল করে।
নফলের ফরজের পরে নফল নামাজের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করে।
নফলের ফরজের পরে নফল নামাজের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করে।
আর আমি মিথ্যাই ছাড়তে পারি নাই 30 বছর পর্যন্ত, গালাগালি ছাড়তে পারি নাই 30 বছর পর্যন্ত, লুঙ্গি আমাদের হাঁটুর উপরে উঠে যায়, 30 বছর হয়ে গেছে।
আর আমি মিথ্যাই ছাড়তে পারি নাই 30 বছর পর্যন্ত, গালাগালি ছাড়তে পারি নাই 30 বছর পর্যন্ত, লুঙ্গি আমাদের হাঁটুর উপরে উঠে যায়, 30 বছর হয়ে গেছে।
তো মুসল্লি মুকাররব।
তো মুসল্লি মুকাররব।
আরেক ধরনের মুসল্লিকে কি বলে?
আরেক ধরনের মুসল্লিকে কি বলে?
আরেক ধরনের মুসল্লি মুফলেহ।
আরেক ধরনের মুসল্লি মুফলেহ।
এরা যে উদ্দেশ্যে আল্লাহ নামাজ দান করেছেন সফল হয়েছে।
এরা যে উদ্দেশ্যে আল্লাহ নামাজ দান করেছেন সফল হয়েছে।
কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
যারা যখন নামাজ পড়ে তাদের মনও তাদের সাথে থাকে, রুকুতে গেলে মনও রুকুতে যায়।
যারা যখন নামাজ পড়ে তাদের মনও তাদের সাথে থাকে, রুকুতে গেলে মনও রুকুতে যায়।
সুবহান রাব্বিয়াল আযীম যখন বলে দিল, জান, আকল, কলব সবকিছু ওই সুবহান রাব্বিয়াল আযীমের সমুদ্রের মধ্যে সাঁতার কাটে।
সুবহান রাব্বিয়াল আযীম যখন বলে দিল, জান, আকল, কলব সবকিছু ওই সুবহান রাব্বিয়াল আযীমের সমুদ্রের মধ্যে সাঁতার কাটে।
সামি আল্লাহু লিমান হামিদা।
সামি আল্লাহু লিমান হামিদা।
আমরা নামাজ পড়ি, আমাদের এই শব্দের সাথে আমাদের দিলের কোনো সামি আল্লাহু লিমান হামিদা মানি প্রশংসা যেই ব্যক্তি আল্লাহর করে আল্লাহ তার প্রশংসা শুনে।
আমরা নামাজ পড়ি, আমাদের এই শব্দের সাথে আমাদের দিলের কোনো সামি আল্লাহু লিমান হামিদা মানি প্রশংসা যেই ব্যক্তি আল্লাহর করে আল্লাহ তার প্রশংসা শুনে।
তো এটার একটা তাসির আছে না কথা?
তো এটার একটা তাসির আছে না কথা?
আরে আমরা মা বলতেই কান্না করে দেই না।
আরে আমরা মা বলতেই কান্না করে দেই না।
মোনাজাতের মধ্যে যখন আমরা বলি যাদের মা নাই আল্লাহ তাদের মা রুহে পৌঁছাই দাও, এতটুকুনের মধ্যে আপনার চোখের পানি পড়ে না কেন?
মোনাজাতের মধ্যে যখন আমরা বলি যাদের মা নাই আল্লাহ তাদের মা রুহে পৌঁছাই দাও, এতটুকুনের মধ্যে আপনার চোখের পানি পড়ে না কেন?
সম্পর্কের কারণে।
সম্পর্কের কারণে।
কিসের কারণে?
কিসের কারণে?
সম্পর্কের কারণে।
সম্পর্কের কারণে।
তাহলে মার সাথে সম্পর্ক আছে বিদায় চোখের পানি, এর সাথে কোটি গুণ বেশি আল্লাহর সাথে থাকার কথা না, কিন্তু সেই কানেকশন আমাদের ভিতরে নাই।
তাহলে মার সাথে সম্পর্ক আছে বিধায় চোখের পানি, এর সাথে কোটি গুণ বেশি আল্লাহর সাথে থাকার কথা, কিন্তু সেই কানেকশন আমাদের ভিতরে নাই।
আমরা মসজিদের মধ্যে ঢুকি, ফটাফট নামাজ পড়ি,
আমরা মসজিদের মধ্যে ঢুকি, ফটাফট নামাজ পড়ি,
2 মিনিটে বের হয়ে যায়।
2 মিনিটে বের হয়ে যায়।
সেই কারণে মসজিদের আদব পর্যন্ত আমাদের থাকে না।
সেই কারণে মসজিদের আদব পর্যন্ত আমাদের থাকে না।
আমরা মসজিদের মধ্যে উঁচু আওয়াজে কথা বলি, ইমাম সাহেবকে তো কথা বলতেই দেই না, ইমাম সাহেবকে কথা বলতেই দেই না।
আমরা মসজিদের মধ্যে উঁচু আওয়াজে কথা বলি, ইমাম সাহেবকে তো কথা বলতেই দেই না, ইমাম সাহেবকে কথা বলতেই দেই না।
মসজিদে কথা বলে চেয়ারম্যান সাহেব, বুঝছেন?
মসজিদে কথা বলে চেয়ারম্যান সাহেব, বুঝছেন?
চেয়ারম্যান টেয়ারম্যান এগুলো কোনোদিন বলিয়েন না।
চেয়ারম্যান টেয়ারম্যান এগুলো কোনোদিন বলিয়েন না।
আমি মসজিদে আমেরিকার মধ্যে যে মসজিদে আছি, তো একদিন ভুলক্রমে সেক্রেটারি বলছে আমি মসজিদের সেক্রেটারি, আল্লাহ কুবামু যদি কোনোদিন সেক্রেটারি, বন্ধু মানুষ তো।
আমি মসজিদে আমেরিকার মধ্যে যে মসজিদে আছি, তো একদিন ভুলক্রমে সেক্রেটারি বলছে আমি মসজিদের সেক্রেটারি, আল্লাহ কুবামু যদি কোনোদিন সেক্রেটারি, বন্ধু মানুষ তো।
আল্লাহ মসজিদের বেটা কোনো চেয়ারম্যান সেক্রেটারি হয় না, আমরা সবাই খাদেম, আমরা সবাই খাদেম।
আল্লাহ মসজিদের বেটা কোনো চেয়ারম্যান সেক্রেটারি হয় না, আমরা সবাই খাদেম, আমরা সবাই খাদেম।
কেউ মসজিদের অ্যাডমিনিস্ট্রেশন দেখবে, কেউ মসজিদের ভিতরে রুহানি তরবিয়ত দেখবে।
কেউ মসজিদের অ্যাডমিনিস্ট্রেশন দেখবে, কেউ মসজিদের ভিতরে রুহানি তরবিয়ত দেখবে।
যিনি রুহানি তরবিয়ত দেখভাল করেন উনি ইমাম, আর যিনি মসজিদের বিল্ডিং দেখভাল করেন ইনারা খাদেম, ওই যে কমিটি।
যিনি রুহানি তরবিয়ত দেখভাল করেন উনি ইমাম, আর যিনি মসজিদের বিল্ডিং দেখভাল করেন ইনারা খাদেম, ওই যে কমিটি।
আপনারা বুঝতে পেরেছেন?
আপনারা বুঝতে পেরেছেন?
তো এখন আমরা মসজিদে উঁচু আওয়াজেও কথা বলি, আদব রক্ষা করতে পারি না।
তো এখন আমরা মসজিদে উঁচু আওয়াজেও কথা বলি, আদব রক্ষা করতে পারি না।
তো এক ব্যক্তি, একটা ছেলে মসজিদের মধ্যে ঢুকতেছে, বন্ধুদের সাথে কথা বলতেছে, কথা বলতে বলতে ওই ওদেরকে বলতেছে তোমরা 2 মিনিট থাকো, আমি ঢুকতেছি মসজিদ, নামাজটা পড়ে আসি।
তো এক ব্যক্তি, একটা ছেলে মসজিদের মধ্যে ঢুকতেছে, বন্ধুদের সাথে কথা বলতেছে, কথা বলতে বলতে ওই ওদেরকে বলতেছে তোমরা 2 মিনিট থাকো, আমি ঢুকতেছি মসজিদ, নামাজটা পড়ে আসি।
কোনার মধ্যে হায় হায় আল্লাহর এক ফকির বসা।
কোনার মধ্যে আল্লাহর এক ফকির বসা।
আমাদের এখানে দরবেশ থাকে না, দরবেশ পাকিস্তানের, নাম বাবা বুল্লে শাহ।
আমাদের এখানে দরবেশ থাকে না, দরবেশ পাকিস্তানের, নাম বাবা বুল্লে শাহ।
নাম কি?
নাম কি?
বাবা বুল্লে শাহ। এ কিছু লোকাল দরবেশ থাকে না, লোকাল।
বাবা বুল্লে শাহ। এই কিছু লোকাল দরবেশ থাকে না, লোকাল।
তো লোকাল ব্যক্তি, আপনাদের এখানে তিতাসের একটা ল্যাঙ্গুয়েজ আছে না, যেভাবে আমাদের চট্টগ্রামের ল্যাঙ্গুয়েজ আছে, চিটাঙ্গের ল্যাঙ্গুয়েজ, ওয়াজ করা শুরু করলে বুঝিব না কেউ।
তো লোকাল ব্যক্তি, আপনাদের এখানে তিতাসের একটা ল্যাঙ্গুয়েজ আছে না, যেভাবে আমাদের চট্টগ্রামের ল্যাঙ্গুয়েজ আছে, চিটাঙ্গের ল্যাঙ্গুয়েজ, ওয়াজ করা শুরু করলে বুঝিব না কেউ।
তো বলতে চাচ্ছিলাম বাবা বুল্লে শাহ পাহাড়ি ভাষায় কথা বলে।
তো বলতে চাচ্ছিলাম বাবা বুল্লে শাহ পাহাড়ি ভাষায় কথা বলে।
তো ঢুকতেছে, ঢুকে বের হয়ে গেছে 2 মিনিটের মধ্যে।
তো ঢুকতেছে, ঢুকে বের হয়ে গেছে 2 মিনিটের মধ্যে।
হায় হায়, আশেকের নামাজ আর সাধারণ মানুষ নামাজের মধ্যে ফারাক কতটুকু।
আশেকের নামাজ আর সাধারণ মানুষ নামাজের মধ্যে ফারাক কত?
উনি ডাইকা বলতেছে, বেটা এটা কি করলা তুমি?
উনি ডাইকা বলতেছে, বেটা এটা কি করলা তুমি?
হুজুর নামাজ পড়ছি।
হুজুর নামাজ পড়ছি।
এটা শুনে উনি অনেক রেগে গেছে।
এটা শুনে উনি অনেক রেগে গেছে।
উনি বলতেছেন, উতু দুয়ে লাত্তা গোড়ে তেরে আন্দর রহি পলিতি দুনিয়া দারা রব দে নাল ভি 420 মানে 420, 420 তু কীতি।
উনি বলতেছেন, উতু দুয়ে লাত্তা গোড়ে তেরে আন্দর রহি পলিতি দুনিয়া দারা রব দে নাল বি 420 মানে 420, 420 তু কিতি।
মানে নামাজের জন্য পুকুরে নামলা, এমনে এমনে করে ওযু করলা, কি করলা তুমি জানো, তোমার খোদা জানে।
মানে নামাজের জন্য পুকুরে নামলা, এমনি এমনি করে ওযু করলা, কি করলা তুমি জানো, তোমার খোদা জানে।
তেরে আন্দর রহি পলিতি, অজুর পানি দিয়ে বাহির সুন্দর করে পরিষ্কার করলা, ভিতরের ময়লা তো বেটা ভিতরে রয়ে গেছে।
তেরে আন্দর রহি পলিতি, অজুর পানি দিয়ে বাহির সুন্দর করে পরিষ্কার করলা, ভিতরের ময়লা তো বেটা ভিতরে রয়ে গেছে।